প্রিয় দর্শক, আমরা আবার হাজির হয়েছি শুক্রবারের পরের দিন, মানে শুক্রবারের আগের দিনের পরের দিনের মাঝখানের দিন। আমাদের সাথে আছে আবারও সাকিব, সেই বিশ্ববিখ্যাত সাকিব আমাদেরকে আবার একটি ভূতের কাহিনী শোনাবেন। আমাদের সাকিব, বলো।
মানে যাইতেছি রাইতে 11টা বাজে।
হুম হুম
পরে এই তাল গাছটা, এই তাল গাছটা, এই এখান দিয়া মানে কি যে তাল ঝড় ঝড় মানে লাল আমার বুঝে তাল পরে।
হ্যাঁ, হুম
পরে মুইয়ের হে ঘোড়ায় এই দেখি কিচ্ছু নাই। পরে আবার ওই মোড়টাই গেছে। হ্যাঁ যাই আবার দেখি মানে কেমন জানি গাছ গুছ ভাঙ্গি চুরিয়ে যায়। পরে যাই হ্যাঁ কিছু না। পরে যে বুঝি আমার কারবার। পরে দুইজনে চালাইয়া
হুম হুম
হ্যাঁ জানতে গিয়েছি।
হুম তারপর বলেন, তারপর?
আর ওই বদুল্লা ব্রিজের আন বইয়া দেখ একটা মহিলা আস্তে আস্তে আড়ে ঘুরাই ঘুরাইয়া ওরা বুঝ মনে হয় ই কেউ তো হানেনি।
হুম হুম হুম
পরে দাঁড়ে গেছি, গায়েব হয়ে গেছে।
হুম
মানে কেমনে গায়েব হইলে কইতেই পারলাম না। আর হ্যাঁ কি তোর কি মনে হয়?
না, আপনি যখন ওনার কাছ দিয়ে যাচ্ছিলেন, হ্যাঁ, তখন কি আপনার চোখের পলক পড়ছিল? কি কারণে উনি উদো হইয়ে গেলেন, যার কারণে আপনি দেখেন নাই?
মানে আচমকা মানে এই দেখি দাঁড়ে গেছে, কাছে গেছে দেই না। তখন আর কি মনের ভিতরে ভয় ভয় কাজ করলো।
তারপর?
পরে আমরা তো আর ভয় ডরে দিই না। ওই রাস্তায় আমি মানছি লাগ চোখ যাইয়া না আমার আমি আর আমি আমি।
হ্যাঁ, তারপর? যাই।